আজকে আমি চলে এসেছি এখানে গ্রিন ক্যাফের উদ্বোধনে। তো সবাই এসো গ্রিন ক্যাফেতে। আমিও গেলাম, খুব ভালো লাগলো দেখলাম, because it just started না, নতুন, it just started. আর তোমাদের পুজোটা আরও সুন্দর করে তুলবে গ্রিন ক্যাফে। অবশ্যই পুজোতে ভিজিট করো। আর যার জন্য আজকে আমি এখানে এসেছি, যাকে ধন্যবাদ না জানালেই নয়, আনসার আলী মহাশয়কে অনেক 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 ধন্যবাদ জানাবো। আর তার সাথে স্পেশাল thanks জানাবো সুফল ভাইকে। সুফল স্টেজেই আছে, আর হাসিস না ছাড়, মুখের পিম্পলগুলো দেখা যাবে। Thank you সুফল, ভীষণ ভালো লাগছে আজকে সবাইকে সামনাসামনি পেয়ে। শুভ তৃতীয়া। তাহলে আর কিছুক্ষণের মধ্যে চতুর্থীতে পড়ে যাবে, কারণ এবার তো সব কিছুই আগে আগে পড়ছে, আর যার জন্যে আমরা ইয়াংস্টার্সরাও ভীষণ এক্সাইটেড, তোমরাও নিশ্চয়ই খুব এক্সাইটেড। তো আমরা যখন আমার বন্ধুদের থেকেও শুনেছি যারা মাঝরাতে জেনারেলি পুজোতে ঘোরে, তো আমরা যখন মাঝরাতে ঘুরতে বেরোবো পুজোর জন্যে তখনই চতুর্থী ছেড়ে পঞ্চমীতেও পড়ে যাবে। তো আমরা সেই লগ্নে আমরা জেগেই থাকবো।
এরই সঙ্গে গানের তালে তালে এই মুহূর্তে গ্রিন পার্ক অ্যান্ড ক্যাফের তরফ থেকে সম্বর্ধনা জানিয়ে বরণ করে নিল রিমলি ঋত্বিকা সেনকে। একটা জোরে হাততালি তো বনতা হ্যায়। এই তো সঙ্গে মিষ্টি মুখ, কারণ মিষ্টি মুখ ছাড়া কোনো কিছু শুরু হয় না। আর আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে আমাদের সবার প্রিয় অভিনেত্রী, অলরেডি বলছিলাম যে আসবে আসবে, আলটিমেটলি আপনাদের সামনে এখন মঞ্চে। তো এই মুহূর্তে আমি মাইক্রোফোনটা হ্যান্ড ওভার করে দেবো, কারণ বেশি সময় নেব না আমি।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে এখানে এসেছি সবাইকে সামনাসামনি পেয়ে আমি ভীষণই খুশি। এত ভালো লাগলো, এত সুন্দর মিষ্টি একটা welcome আমি তখন পেলাম। ইনফ্যাক্ট আমি নিজে অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম যে কখন আমি স্টেজে আসবো আর তোমাদের সাথে সামনাসামনি দেখা করব, কথা বলবো। অনেকক্ষণ ধরে তোমরা জানো আমি অনেকক্ষণ আগে এসেছি, because তোমাদের সাথে ওয়েভও করলাম, ইন্টারাক্টও করলাম। তো সবাইকে জানাই সবার আগে পুজোর অনেক শারদীয়ার অনেক প্রীতি ও শুভেচ্ছা। সবার পুজো খুব ভালো কাটুক, খুব আনন্দে কাটুক, শারীরিকভাবে মানসিকভাবে সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আর পুজোর সবার প্ল্যান হয়ে গেছে তো? সবার প্ল্যান কমপ্লিট, রেডি, সব সেট? ইনফ্যাক্ট পুজোর প্ল্যান শুরুও হয়ে গেছে, তাই না? ঘোরাও শুরু হয়ে গেছে। তো পুজো ঘোরাও শুরু হয়ে গেছে, দেখতে দেখতে আবার একটা বছর মা এসে গেছে। সবাই খুব এনজয় করো, খাওয়া দাওয়া করো, ঘোরো।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট। এই, এদিকে দাঁড়াও, এক মিনিট, এক মিনিট, এক মিনিট। এই।